এই ভিডিওতে আপনাকে দুইটি দোয়া শিখিয়ে দেবো। একটা হচ্ছে কবরে মাটি দেওয়ার সময় দোয়াটা পড়তে হয়, আর হচ্ছে মৃত্যু ব্যক্তির কবরের প্রশ্ন উত্তর, যে তিনটা প্রশ্নের উত্তর আমাদেরকে কবরের মধ্যে করা হবে। এই তিনটা প্রশ্নের উত্তর অনেকেই জানেন না, আবার মৃত্যু ব্যক্তি কবরে রাখার দোয়া অনেকেই জানতে চান। আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম, আমার সাথে সাথে পড়বেন। মিনহা, মিনহা, মিম নুন জের মিনহা, আলিফ জবর হা, মিনহা খলাকনাকুম, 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 মিনহা খলাকনাকুম, ওয়াফিহা, ওয়াফিহা, ওয়াফিহা নুঈদুকুম, নুঈদুকুম, ওয়াফিহা নুঈদুকুম, ওয়াফিহা নুঈদুকুম, ওয়াফিহা নুঈদুকুম, ওয়ামিনহা, ওয়ামিনহা, ওয়ামিনহা নুখরিজুকুম, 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 ওয়ামিনহা নুখরিজুকুম, ওয়ামিনহা নুখরিজুকুম, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান, তারাতান উখরা, তারাতান উখরা, তারাতান উখরা। মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার বলেন, মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থ মনে রেখো, সেই জমিন বা মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তাতেই আবার তোমাদেরকে ফেরত পাঠাবো, আর তা থেকেই দ্বিতীয়বার তোমাদেরকে বের করে আনবো। আল্লাহ তাআলা কত ভয়ঙ্করের কথা বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সেই কবর পথের যাত্রাকে সুন্দর করে দেখ, আমিন। এরপরে মৃত্যু ব্যক্তির কবরের প্রশ্ন উত্তর। মৃত্যু ব্যক্তির কবরের প্রশ্ন উত্তর, যে তিনটা প্রশ্ন আপনাকে আমাকে সকলকে করা হবে। প্রথম নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, মার রব্বুকা, আপনার রব কি? তখন উত্তরে আমাদের বলতে হবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। উত্তরে কি বলতে হবে? রব্বি আল্লাহ। দ্বিতীয় নাম্বারে প্রশ্ন করা হবে ওয়ামা দীনুকা, মানে তোমার ধর্ম কি? ওয়ামা দীনুকা, তোমার কোন ধর্মের তুমি অনুসারী ছিলা? তখন উত্তরে আমাদেরকে বলতে হবে দিন ইয়াল ইসলাম, দিন ইয়াল ইসলাম, দিন ইয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে কি ইসলাম ধর্মের অনুসারী ছিলাম আমি। এরপরে তৃতীয় নম্বরে প্রশ্ন করা হবে, ওমান নাবিয়ুকা, আপনার নবীকে, আপনার নবীকে, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। তখন বলতে হবে নবিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আল্লাহ তাআলা এই কবরের প্রশ্নের উত্তর আমাদের জন্য আসান করে দেখ, সকলেই যেন আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারি। আর যারা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না, তাদের ওখান থেকেই কবর আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কবরের আযাব থেকে মুক্তি দিয়ে দিন, আমিন। আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।